হ্যালো বন্ধু, তো তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, চলো দেখো, আমি আমার বরের জন্য ফেনা ভাত বানাচ্ছি। তো প্রথমেই চালটা আমি ধুয়ে নিয়েছি, জলটাও গরম হয়ে গেছে, উনুনে করছি। তো চালটা দিয়ে দিলাম, আর আলুটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তো একটু নেড়ে দিলাম যাতে হাঁড়ির নিচে না লেগে থাকে। বেসিক্যালি চাল দিলে হাঁড়ির তলাতে বসে যায়, তো একটু মানে তো খুন্তা করে নেড়ে দিলে হাঁড়ির তলাতে বসে না চালগুলো। তো আমি ভেন্ডিটা ধুয়ে দিয়ে দিলাম। তো আমি দু মানে দু টাইপ মাখা করব, তো একটা আলু ভর্তা করব আর একটা ভেন্ডি ভর্তা করব। তো দেখো আমার ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলেছি। এবার আমি পুরো মাঠটা ঝরিয়ে নেবো। তো আলু ভর্তা করার জন্য পেঁয়াজ আর লঙ্কাটা আমি ভেজে নিচ্ছি। তো আমরা বেসিক্যালি দিনের খাবারটা উনুনেই করি। তো আলুটা মেখে নিলাম, এরপর একটা টমেটো পোড়ালাম। তো টমেটো দিলে আরও টেস্টটা বাড়বে একটু। তো দেখো তো প্রচুর গরম ছিল, তার জন্য আমি সেই জন্য আমি ডাবু করে চটকে নিচ্ছি। দেখো খেতেও দুর্দান্ত হয়েছিল। তো বরের জন্য নিজের হাতে গরমা গরম বানালাম, বর তো খুব খুশি। তো দেখো পরিবেশন করে দিচ্ছি আমি। তো কেমন হয়েছে তোমরা জানাবে।